এভরিওান দিস আলাদান অ্যান্ড ওয়েলকাম টু মাই অ্যানাদার নিউ ব্লগ যেহেতু উইন্টার চলে আসছে তো আজকে বেরোচ্ছি উইন্টারের শ্যুটে আমি আর ইতি মিলে বেরোচ্ছি তো আজকে আমার এই আউটফিটটা কেমন লাগতেছে আপনার সবাই কমেন্ট বক্সে জানান আর এই আউটফিটটা আপনারা পাবেন হচ্ছে স্প্লেডে সো গাইজ এখন হচ্ছে ইতি রেডি হচ্ছে এখন ইতি সাথে একটু দেখা করা দিচ্ছি এই যে ইতি ও অলমোস্ট

কি একটা বিষয় বলেন তো ও তো বেরি হয় না মানে ও এত লেজি আপনাদেরকে বললাম আমি আজকে ওর মতন লেজি আমি জীবনে দেখি নেই দেখো না আর দেখবা কোথা থেকে আমার আমাকে দেখতে সেইরে হয়েছে তোমার কপাল আর আজব তো বললা কেন আজবই তো তুমি মানে 40 মিনিট প্লাস হয়ে গেছে আমি দাদা ঘন্টা কম বলছি গাইস সময় আরো বাড়বে কি বড় মিথ্যা কথা আমার ফ্যামিলি সবাই জানে সে সে আমি এই যে এটা সবাই জানে বাট আমার মেকআপ করতে অনলি দশ থেকে পনেরো মিনিট লাগে সেও জানে কিন্তু এখন কেন এটা বলতে চাই রান্না হম সেও জানে আমি জানতাম না গাইস আমি যদি জানতাম তাইলে আমি আর ওর সাথে বেরিয়ে দিতাম না এখন অলরেডি দেখেন বাইরে সান চলে যাচ্ছে জানলে কি আর কিছু না

শ্যুট তো করতে হবে প্রায় আজকে পাঁচ দিন ছয় দিন পর ফ্রি হচ্ছি অ্যান্ড ফ্রি হয়ে বেরোচ্ছি যদি আজকে না যেতে পারি গাইজ একদমই মানে পুরা বিচ্ছির একটা অবস্থা হবে তার সবাই অনেক রাগ করবে কারণ আমিও দিন দিন লেজি হয়ে যাচ্ছি ওর কারণে সো এখন হচ্ছে বের হওয়ার পালা সোজটা আর আমাকে অ্যাব্রডের যে মানুষগুলা বিদেশের ওরকমের মতন লাগতেছে ইতিবস এটা যাই হোক এখন হচ্ছে আমরা বেরোচ্ছি টাটা আমরা এখন চলে আসছি সুন্দর একটা ক্যাফে দিয়ে এ হচ্ছে ক্যাফের আশেপাশের সিচুয়েশন আর কি বিহাইন্ড দ্য সিন আর এখানে হচ্ছে এই যে আমি তো এখন হচ্ছে ব্লগ করতেছি কিছু ভিডিও ছবি টবি তুললাম যাই হোক এখন খাবার অর্ডার দিচ্ছি সামনে আর ইতি একটু ব্যস্ত ছবি তোলা নিয়ে তো ব্যস্ততা আপনাদের সাথে কথা হচ্ছে আর আমার অনেক ঠান্ডা লেগেছে অনেক বেশি ঠান্ডা লেগেছে আর ঠান্ডা লেগেছে আস্তে আস্তে আমাদের অনেক লেট হয়ে গেছে এই লেট হওয়ার পিছনে সবচেয়ে বড় রিজনটা আমি আপনাদের একদিন যদি পারি তাহলে ব্লগে দেখে কিন্তু দেখা যাক কার কার কারো অ্যাকচুয়ালি যে লেট করার পিছনে তো এখানে এটি করতেছে ওর ড্রেসে শ্যুট ছিল বাট ও শ্যুটটা করতেছে না আই নো ওয়াই এত সুন্দর প্লেসে তুই যাই হোক আমাদের খাবার চলে আসবে খুব সুন তো খুব টায়ার্ড হয়ে গেলাম দেখলাম আর এটি হচ্ছে মার সাথে কথা বলতেছে তো এখন হচ্ছে এখানে কি যেই ছবি টবি করলাম আর কি যেই শ্যুটগুলো করছি তো এই ভিডিওগুলো আপনারা পাবেন হচ্ছে আমার ইনস্টাগ্রামে আমার ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট হচ্ছে আমার ইউটিউবের বায়োতে দেওয়া আছে সো গাইজ আমি কথা বলতে পারতেছি না আই হোপ সো আপনারা কত কথা শুনতেছেন আমার আই ডোন্ট নো বাট আমার কান দুই কান বন্ধ নাক বন্ধ তো আমার জন্য সবাই দোয়া করবেন হয়তো বা সিজনাল ঠান্ডা লেগেছে তো ভিতরে যাই আমাদের কী কী খাবার আসতেছে আমি আপনাদের দেখাচ্ছি এখানে গাইজ আমাদের খাবার চলে আসছে আর লেটলতি ফ পাচ্ছে তাকে লেটলতি পুর জন্য আপনাদের সাথে তা সে রাগ করেছে সমস্যা নাই ঠিক হয়ে যাবে তার রাগ তা আমাকে রেখেই খেয়ে ফেলতেছে একটু দিচ্ছে না দেখেন না খাওয়াই দিচ্ছেন না আমাকে শাস্তিছে ওরে এক একাই খাচ্ছে তো দেখি ও কতক্ষণ এক একাই খায় সমস্যা নাই আমিও খাবো না দেখেন গাইস বলছিস জন্য দিচ্ছে না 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 তুমি মিয়া এক একাই খাও আর এই যে আমাদের আরেক টেবিলের অবস্থা এই টেবিলটা ফাঁকা আজকে সিয়াম মাসে চলেছে বাকি গো আসে দেখো তো পরে আসবে কারের সাথে তখন দেখা হইছে আমার সাথে এখন হচ্ছে আমি একটু খাওয়া দাও করি দেখেন দেখা হচ্ছে দেখেন गाइस কিভাবে খাচ্ছে আমাকে রেখে আমাকে খেতেও দিচ্ছে না বললে দেন দেয় কাছারা খেতে দিচ্ছে না কি একটা পরিস্থিতি আপনাদের সাথে কথাও মেবি বলবে না

guys guys here আচ্ছা ঠিক আছে খেয়ে দেন কথা বল না এখনই দেখুন আপনারা বিয়ের পরে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে ডিসটেন্স এমনই হয় কেউ বিয়ে করবে না রিলেশনই করবে বিয়ের পর সব চেঞ্জ হয়ে যায় এগুলো একদম মানে ফোকাস করতে যখন ভালো থাকে তখন মানে ভালোর কোনো নাম নাই যখন একটু উনেস বিষয় তখনই তাদের শুরু আর ছোটখাটো বিষয় নিয়ে আর কি বেশি হয় এটা মেয়ে মানুষের হয়তো বা স্বভাব আই ডোন্ট নো আমি ওই টেবিলে বসছি ওর জন্য জায়গা ফাঁকা রাখছি ও এখানে না বসে আমার যেই ইটা ছিল ওভার ও অন্য সাইডে বসছে আমি এটা বলি নাই এখন যেহেতু অন্য সাইডে বসতে চাচ্ছে আমি ওকে সুযোগ করে দিলাম যে তুমি অন্য সাইডে বসো তুমি এখানে আসো

তো আমাদের সবারই ইটুক ঠান্ডা লাগছে যেহেতু ওয়েদার ভালো না তো দেখছোয় ঠান্ডা অবস্থা খারাপ আর এই ঠান্ডা নিয়ে অলরেডি আরো দুইটা ব্লগ আপলোড করা বাকি ইডিটের আলসামিতে ব্লগ ছাড়া হচ্ছে না তবে আজকে চেষ্টা করবো এডিট করে যাতে ব্লগটা ছাড়তে পারি থামলাইলও একটা বিষয় আছে থামলাইল ক্রিয়েট করতে হয়

আবার সাথে দেখেন এদিকে বাবা মুড়ি খাচ্ছে করতেছে খুদা পাইলে দেখেন আপনাদের জন্য কত কষ্ট করা হয় এই শপে তো আপনারা চালু চলে এই শপে চলে আসেন এবং যা যা পছন্দ হয় কিছু পারচেস করে নেন দেখেন সে লাইক শেষে আমার দিকে আবার তাকাচ্ছে এখানকার বাবা মুড়ি খেয়ে আরো লাইভের ফাঁকে ফাঁকে টুকটাক টুকটাক করে মুড়ি খাচ্ছে আমি দেখাচ্ছি যে জন্য আবার শরমও পাইতেছে যাই হোক দেখানো ওরা ওদিকে লাইভের চোখড়া লেগে গেছে নাস্তা নিয়ে আসছে ঝালমুড়ি বেলপুরি মোমো এগুলো এনে এখানে বসে বসে সে ঝালে দেখে বোম্বাই খাচ্ছে একটা বোম্বাই বোমাইছে দেখো দেখাও আচ্ছা দেখি বোম্বাইটা কি হ্যাঁ বোম্বাই তো আছে তাহলে এটা আমার খেতে হবে দেখি অনেক ঝাল নেবে এখন আমরা খাই খাওয়া দেওয়ার পর আমরা দেখা হচ্ছে তো গাইস খাওয়া দাওয়া করছি খাওয়া দাওয়া শেষ মাত্র আমাদের নাস্তা আর কি তো এখন সে মার সাথে কথা বলতেছে ভিতরে আর এদিকে সফর পুরো অবস্থায় হয়েছে এদিকে খুব নাসি হয়েছে কোনো কিছু ছাড়ো হয় নাই তো গাইস বাইরে আজকে তাস ঝড় চলে আসছে সরি

তো আর কথা না বাড়াই বের হয়ে যায় কি কি কিনতেছি কি কি করতেছি সবকিছু আপনাদের দেখাবো সো স্টেটিউ এই এইতে চলো চলো যাবা না আমি বাইরে দাঁড়ায় তোমার জন্য তুমি আমারে বলተছো চলো সো গাইস চলেন বের হই সো আমাদের আইসক্রিম চলে আসছে আইসক্রিম খাড়ার জন্য পাগল করে ফেলতেছিল গাইস এত আইসক্রিম প্রেমী আমি আমার লাইফেও দেখি নাই ঠান্ডা লাগছে দুইজনে তারপরে নাকি আইসক্রিম খাবে গাইস এতক্ষণ পর্যন্ত ধরেন বাইরে থেকে আসছে প্রায় দেড় ঘন্টার মতন বা এক ঘন্টার মতন তো এই এক দেড় ঘন্টাও হারফি দেখার পরে আইসক্রিম খাওয়ার জন্য যা করলো আমার সাথে এই যে লাস্ট মাসে যে একটু অফিস এখন আইসক্রিম নিয়ে স্টোরি দিচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য মানে কি পরিমাণ যে আইসক্রিম আইসক্রিম করছে আপনারা যদি একটু দেখতেন বলছি ফোনটা দাও আপনাদের দেখানোর জন্য বেনো বুঝে গেছে যে আমি আপনাদের দেখাবো এর জন্য আর কি ওই এখন পর্যন্ত কিছু বলতেছে না দেখ এই ঠান্ডা নিয়ে আইসক্রিম আমি খাইতে দিতে চাও নাই বলতেছে আমার ঠান্ডা লাগছে তুমি আমাকে দেখাই দেখায় খাবে আমি খেতে পারবো না তুমিও খাও না गाइस ওরও কিন্তু ঠান্ডা আমি ওর ঠান্ডার কথা বলছি হ্যাঁ হ্যাঁ তোমার ঠান্ডার কথা বলি আমি আমার শীতের কালে আইসক্রিম খেতে বেশি ভালো লাগে কি আর বলবো তো गाइस আমাদের এই যে এখানে আম্মুর ওয়াশ নেওয়া ডান তো আরেকটা জিনিস বাকি তো এটা দেখি কোথায় পাওয়া যায় দেন ওটা নিয়ে বাসা চলে যাব হয়তো বা কোনো রেস্টুরেন্টে যেতে পারি কফি খাওয়ার জন্য কারণ খুব কফি খেতে ইচ্ছা করতেছে এটা দেশের বিদেশের ম্যাকডোনাল্ডস টিউ মানে কাইন্ড অফ ম্যাকডোনাল্ডস ফ্রি বাট ম্যাকডোনাল্ডস বেস্ট আমার কথা বাইর হয়ে আইসক্রিম আর আমার বয়েস আমি নিজেই শুনতেছি না কানো বন্ধ নাকো বন্ধ গাইজ তো দেখি সামনে কোথায় যাই দের আপনাদেরকে দেখাচ্ছি গাইজ এখানে দেখেন আইসক্রিম আমাকে খাওয়াবে না মানে খাওয়াবেই না আমার সাথে অনেকক্ষণ বলছে খাইতে পারবা না খেলে তোমার ঠানা লাগবে আমার ঠানা লাগবে অনেক কথা অনেক তর্ক হইছে আইসক্রিম নিয়ে খাবো খাওয়াবে না লাস্টে নিজেটা শেষ করে আমারটা ওর থেকে বেশি ফুল

আইসক্রিম না হ্যাঁ আমি আবার পুরোটা খাইতে পারতাম না তাই এইকে জানিলাম আইসক্রিমের বদলে সো আমাদের শপিং এখন আমরা কোথায় যাব এখন আমরা হচ্ছে নর্থ ইন্ডিয়া কফি আমরা এখানে আসছিলাম বাট আমি যেটা খাই সেটা এখানে নাই 40 45 মিনিট সময় লাগবে ওটা হইতে তো আমাদের হাতে এত সময় নাই আর এই যে দেখেন একটু কতগুলো শপিং করছে আজকে তো এখন হচ্ছে আমরা যাচ্ছি একটা কফি শপে কফি খেতে দুজন মিলে চলো তো আমরা কথা মতো চলে আসছি নর্থ ইন্ডিয়া এখন পৌঁছান ব্রাঞ্চে এখানে হচ্ছে দুইটা কফি চলে আসছে আমাদের সাথে সাথে অর্ডার দেওয়ার পর আর এই যে তাকে দেখুন সে স্টোরি নিতেছে সে কোনো কথা বলতেছে না আজকে বিকজ অফ তার মন মতো তাকে অনেক কিছু দিয়ে হয়েছে কিনে দিই নেই তাই তার মন খারাপ সবচেয়ে বড় কথা হচ্ছে যে তার আইসক্রিম খেয়ে ফেলছি এর জন্য সে হচ্ছে কথা বলতেছে না ব্লগে তো যাই হোক চুপ করে

অনেকদিন যাবত খুঁজতেছে অনেকে মিলেছে থেকে পারফিউম নেবে তো দেখি আজকে এটাও পারফিউম নাও দেখি তোমার কি পছন্দ হয় সো গাইজ এদিকে দেখেন স্ট্রেঞ্জার থিংস এর সব কিছু দেখানো যাচ্ছে আর আমাকে ইতি গিফট করতেছে পারফিউম তো অনেক পারফিউম আছে এখানে বাট আমি একটা অনেক সুন্দর পারফিউম নিছি এটা খুব সুন্দর লাগছে আর এটিকে অনেক কিছুই আছে ভালো লাগার মতন তো আমি যে একটা সিরিজ দেখি স্ট্রেঞ্জার থিংস এটার একটা কর্নার আছে সাইড আছে সো বুঝতে পারতেছেন সো গাইস এখন হচ্ছে বাসায় যাব দেন বাসায় গিয়ে আবার দেখা হচ্ছে সো গাইস এখন হচ্ছে কি কি আনছি ওগুলো দেখাচ্ছি তো অনেক শীত ঠান্ডা এর কারণে কারণে ফ্লোর ঠান্ডা থাকে আমার জন্য জুতা কিনছি আজকে তো আর এই আমার গুলা হ্যাঁ ওটাও পরে বসে আছে আর একদিন ডিআইওয়াই থেকে এটা নিছি তো ওইটা আমি ইউজ করি দ্যাটস ওয়াই ওকে দুইটা কিনে দিছি আজকে ও ঐটার মধ্যে ওর রিং রাখে হ্যাঁ হ্যাঁ এই যে এখানে হচ্ছে আরেকটা এই দুইটা लास्टবার হাইজ্যাক করছ ওইটার মধ্যে রিং রাখেও হ্যাঁ এই দুইটা থেকে আজকে একটা নিয়ে যাব খুবই সুন্দর একটা জিনিস কেন আবার কি রাখবা আর ও চোর পার্সেল আসে তো অনেক তো ওর পার্সেল খোলার জন্য দেখেন ও ওর মতন খুব কিউট একটা নাইফ কিনছে নাইফ না এটা আমার ব্যাগে রাখবো একটা কোনো বিপদ আপদে কাজে দিবে হ্যাঁ নাইফ লেখা সেফটি নাইফ সেফটি নাইফ হ্যাঁ তো এটা হচ্ছে সেফটির জন্য ইউজ করা আই থিংক এইখানে লেখা পার্সেল খুলবে এটা দিয়ে আর একটা আমার কাছে রাখবো আমার ব্যাগে যাতে আমাদের সেফটি থাকে তো যাই হোক এখানে ওর সাজসজ্জা জিনিসপত্র রাখার জন্য মেকআপ আইটেম রাখার জন্য কিছু জিনিস দিছে এই এগুলো নিতে না করছে অনেকবার তারপরও নিছে

আজকে ডল কিনবে তো সে ও এটা তুমি পছন্দ করছো বলছি এটা আগে বো সব দল থেকে এটা সুন্দর এর আগেরবার কিন্তু তুমি আজকে এটা নিবাই তুমি জিদ করছিলা এর জন্য আমি নিছি পরে আমি বসি রানিবো না কি পরে আমি তো বসি রাই খাতেও না তুমি বলছিলা রাইখা কিন্তু এটা ভালোভাবে বলো না যদি ভালোভাবে বলতো আমি রাইখা দিতাম তা আমি তোমাকে তোমার মন খারাপ করতে চাইনি দ্যাট ভাই আমি এটাই দিছি

তো যাই হোক এখন হচ্ছে ব্লগটা এই পর্যন্তই ব্লগটা কার কার ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন বেশি বেশি সো আল্লাহ হাফেজ বিরিয়ান দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে